বুধবার দুপুরে দক্ষিণ দিনাজপুরের চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের গোপালপুরে সানাপাড়া হাই স্কুল মাঠে গৌড়বঙ্গের তিন জেলার কৃষকদের নিয়ে কৃষি মেলা দু অনুষ্ঠিত হল। কেন্দ্র সরকারের অ্যাক্সেস ডেভেলপমেন্ট সার্ভিসের উদ্যোগে ও নাবার্ডের সহযোগিতায় এই মেলার আয়োজন করা হয়েছে। এদিন এই মেলার শুভ উদ্বোধন করেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে কৃষি মেলার উদ্বোধন করা হয়। এছাড়াও উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাবার্ডের chief general manager Usha Ramesh, Access Development সার্ভিসের পশ্চিমবঙ্গের সহ সভাপতি সলিল কুমার জেনা, নাবার্ডের জেলা বিকাশ প্রবন্ধক তীর্থঙ্কর বিশ্বাস, বালুরঘাট কৃষি আধিকারিক তনয় সাহা সহ অন্যান্য বিশিষ্টজন সরকারি আধিকারিক। এদিনের এই মেলায় কৃষি উপযোগী নানা যন্ত্রপাতি প্রদর্শিত হয়েছে। উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলা মিলিয়ে প্রায় পনেরোশো কৃষক মেলায় অংশগ্রহণ করেছে। বিভিন্ন দফতর থেকে এই মেলায় কুড়ি থেকে পঁচিশটি স্টল দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে নাবার্ডের জেলা বিকাশ প্রবন্ধক তীর্থঙ্কর বিশ্বাস কি বলেছেন শুনুন।
দ্বিতীয় জিনিস যেটা আছে, এফপিওর মাধ্যমে যেটা আমরা দেখলাম, এখন এফপিওতে যদি
এই যে কৃষি মেলা হচ্ছে, এই কৃষি মেলার প্রধান উদ্দেশ্যটা কি এবং এর কার্যকারিতা কতটা দেখতে পাচ্ছেন?
এই যে কৃষি মেলা আজকে আয়োজন করা হয়েছে তিনটে জেলা মিলিয়ে, সেটা uttar dinajpur, Dakshin Dinajpur এবং মালদা।
তিনশো যদি মেম্বার থাকে, মানে পাঁচশো মেম্বার থাকে,
তাতে আমরা যে এই তিনটি জেলাতে যে বিভিন্ন এফপিওরা কৃষিকাজে যারা যুক্ত রয়েছেন নাবার্ডের তরফ থেকে এবং বিভিন্ন দপ্তরের মাধ্যমে, তাদেরকে আমরা একই ছাদের তলায় আনার চেষ্টা করেছি, যাতে তারা বিভিন্ন ব্যাংক, বিভিন্ন দপ্তর তাদের মাধ্যমে যে সুবিধাগুলো কী উপলব্ধ রয়েছে সে ব্যাপারে তারা যাতে অবগত হন এবং কৃষিতে যে নতুন প্রযুক্তিগুলো কী রয়েছে সে সম্বন্ধে অবগত হন।
তাহলে ওরা তো প্রফিট করে কি করে? এই প্রফিট যেটা আছে, যে লাভের যেটা অংশ বেশি হয় এই কারণে, কারণ কি ওই এফপিওতে যারা মেম্বাররা যারা আছে ওরা নিজে ওরা নিজে কাজ করে। আজকে যদি একটা এফপিও যদি মনে করে যে সে ধান বিক্রি করবে, কিন্তু সবাই তো চাষি, তো ওরা সব মানে ধান মানে ওরা যখন ধানটা হবে, ধানটা ঝাড়বে, যা কিছু করে করার পর প্রসেসিং দিয়ে এফপি এফপিওতে করে একসাথে দিয়ে ওই ধানটা পরে এফপি এফপিও এফপিসি ওরা গিয়ে বিক্রি করে।
তার সাথে একে অপরের সাথে যে পরিচয়, যে মিলন, যে পাশাপাশি জেলাতে রয়েছে কিন্তু একে অপরের সাথে সেই পরিচয়ের জায়গাটা নেই এবং প্রত্যেকের কী আলাদা আলাদা ফসল রয়েছে যেটা পার্শ্ববর্তী জায়গাতে হয় না, সেটা নিয়ে তারা কী করে বিক্রয় করতে পারবেন এবং ভালো দাম তারা তার থেকে পেতে পারবেন, তার জন্য এই কৃষি মেলার আয়োজন করা হয়েছে।
এখানে কৃষকরা কতটা মানে অংশগ্রহণ করেছে?
তখন কি হয়, এখানে লেবারটা কত লাগে। কিন্তু এখন যদি আমি দু বিঘে জমি নিয়ে তারপর ওখানে কুড়ি জনকে দিয়ে দিলাম কাজ করতে, ওদের মানে যদি আমাকে বেতন দিতে হয়, মজুরি দিতে হয়, তাহলে আমার থাকলো কত?
এই আমাদের এই অনুষ্ঠানে আজকে পাঁচশোর বেশি কৃষক এই তিনটি জেলার থেকে অংশগ্রহণ করেছেন। তার মধ্যে থেকে যেরকম আমরা বললাম একটু আগে উৎপাদক সংস্থার কৃষকরা রয়েছেন, এছাড়া প্রগতিশীল কৃষকরাও রয়েছেন যাদেরকে আমরা আজকের অনুষ্ঠানের মাধ্যমে সংবর্ধনা জানাচ্ছি এবং কিছু কৃষি ঋণ এর মাধ্যমে বিতরণ করা হচ্ছে, বিভিন্ন রকম প্রকল্পের ঋণও বিভিন্ন ব্যাংকের তরফ থেকে এখানে প্রদান করা হচ্ছে কৃষকদের।
তো এই যেটা বললে ইকোনমিক্স অফ স্কেল যেটা বলে, যে যেখানে মানে ওই যদি আমরা কাজ করি, এফপিওরা যদি কাজ করে, তখন দেখবে কস্ট যেটা
জেলার বিভিন্ন প্রান্তে কি আরও করা হবে?
এখন আপাতত আমরা একটা দিয়ে শুরু করেছি, এবার আগামী দিনে আমরা পরিকল্পনা করছি আরও বিভিন্ন জায়গাতে এবং প্রত্যন্ত জায়গাতে এরকম কৃষি মেলার আয়োজনের মাধ্যমে কৃষকদের মধ্যে এই যে ব্যাপ্তিটা আরও আমরা ছড়িয়ে দিতে চাইব।
আছে কস্টিংটা অনেক কমে যাবে। আর কস্টিং যখন কমে যাবে, যদি আমি দামটা খুব বেশিও না করি, যদি মার্কেট মার্কেট থেকে যদি একটু কমও যদি আমি দামে যদি আমি যা করছি আমি
আপনার নাম?
কতগুলো কতগুলো স্টল আজকে মেলায় মানে দেওয়া হয়েছে?
যদি বিক্রি করি, যা তৈরি করছি আমি যদি বিক্রি করি, তখন দেখা যাবে সেখানেও কিন্তু আমার বেশ বড় অঙ্কের লাভ হবে।
আজকে আপনারা যদি মনে করেন যে এফপিওর তরফ থেকে বারোটার থেকে পনেরোটা স্টল যারা কৃষক উৎপাদক সংস্থা তারা মিলিতভাবে দিয়েছেন, এছাড়া ব্যাংকের তরফ থেকে তিনটে স্টল রয়েছে, কৃষি বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে রয়েছে এবং কৃষি দপ্তরের তরফ থেকে রয়েছে এবং আরও যারা ধরুন যারা ফার্টিলাইজারে যারা কাজ করছেন তাদের মাধ্যমেও স্টল রয়েছে।
কথা হচ্ছে কি, ক্যাপিটাল একটা লেবার যেটা যে কোনো মানে ব্যাপারে আপনি দেখুন, যখনই যখন আপনি কাজ করতে যাবেন, এখন ধরো কালকে যদি আমি একটা একটা গাড়ি কিনি আর আমি ভাবছি এটাকে আমি আমি
তো সব মিলে কুড়ি থেকে পঁচিশটার উপরে স্টল এই মেলাতে রয়েছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
ভাড়া করে আমি এটা চালাবো, খুব ভালো ইনকাম করবো, কিন্তু আমি চালাবো না, চালাবে কে?
আমার নাম তীর্থঙ্কর বিশ্বাস, আমি জেলা বিকাশ প্রবন্ধক, Dakshin Dinajpur, মালদা, দক্ষিণ দিনাজপুর তরফ থেকে নাবার্ডের আধিকারিক রয়েছে।
আপনি একজন চালান, তাহলে আমি মাসে কত
ধন্যবাদ।
এ বিষয়ে বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার কি জানিয়েছেন শুনবো।
কি কারণে কৃষি মেলার আয়োজন?
দেখুন, এই কৃষি মেলা এর আগে আমরা দেখেছি সমস্ত কৃষি মেলাগুলো শহর কেন্দ্রিক হতো। তো আমি নাবার্ডকে বলে এবার গ্রামে কৃষি মেলা নিয়ে আসার চেষ্টা করেছি। এই প্রত্যন্ত চিঙ্গিসপুর গোপালপুর গ্রাম এবং চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোপালপুর হাই স্কুলে, সানাপাড়া হাই স্কুল যাকে বলা হয়, সেই সানাপাড়া হাই স্কুলের মাঠে এই মেলার আয়োজন করা হয়েছে। আমাদের এখানকার প্রধান রঞ্জন দা, রঞ্জন মাহাতো এবং অন্যান্য যারা স্থানীয় ব্যক্তিত্ব ব্যক্তিত্ব আছে তাদের সহযোগিতায় এটা সম্ভব হয়েছে। আজকে এখানে কেন্দ্র সরকার, নরেন্দ্র মোদী সরকার যেভাবে কৃষকদের পাশে কিষাণ ক্রেডিট কার্ড এর মাধ্যমে কম সুদে, মাত্র ফোর পার্সেন্ট এফেক্টিভ সুদ, এই সুদের মাধ্যমে কৃষকরা কিভাবে লোন নিয়ে আগামী দিনে নিজেরা আত্মনির্ভর হতে পারে এবং আগে কৃষি ঋণ শুধুমাত্র যাদের জমি, যাদের নামে জমি থাকতো তারাই কৃষি ঋণ পেতেন। আমাদের সরকার যে নিয়ম পরিবর্তন করেছে, কেউ মাছ চাষ করলে সেও কৃষি ঋণ পাবে কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে, কেউ মুরগি চাষ করলে সেও কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে কৃষি ঋণ পাবে ফোর পার্সেন্ট সুদে, চার শতাংশ সুদে। এমনকি যারা ভাগ চাষি তারাও চার পাঁচজন একসাথে মিলে একটি গোষ্ঠী তৈরি করে তারাও কৃষি ঋণ পেতে পারে কিষাণ ক্রেডিট কার্ড তৈরি করে নিয়ে। তো কৃষকরা যাতে এখানে সেই সুযোগ সুবিধা পায় সেই জন্য আমরা এই ব্যবস্থা করেছি। এবং আগামী দিনে মুদ্রা লোন এবং অন্যান্য লোনের মাধ্যমে কিভাবে আমাদের এখানকার বেকার যুবকরা তারা কৃষিভিত্তিক ছোট ছোট কাজ, এফপিও তৈরি করে, শিল্প তৈরি করে আগামী দিনে আত্মনির্ভর হতে পারে, স্বনির্ভর হতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে এই কৃষি মেলা।
Dakshin Dinajpur থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Senco Gold and Diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.